নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, বিকেল এখন চারটে। ঝুপ করে এক্ষুনি সন্ধেটা নেমে আসবে। মা তাই তাড়াতাড়ি নিজের কাজটা সারছে। এখানে এসে আমার এই গাছপালাগুলোকে জল দেওয়া হচ্ছে মায়ের সবথেকে বড় কাজ। একটু চা খেয়ে নিয়ে বেরাবো এবার একটু বাজার। সামনের সপ্তাহে বাজার দোকানগুলো সব নিয়ে আসবো। আর যেহেতু আজ রবিবার ছুটির দিন, ওর বাবা এদিকে আমাকে নিয়ে বসিয়েছে একটু পড়াতে। মোটে পড়তে বসতে চায় না জানেন। ওর বাবা তাই গায়ে মাথায় হাত বুলিয়ে আজ বসিয়েছে। কিছু বললেই কান্নাকাটি শুরু, আর কান্নাকাটি মানেই তো ওখানে পড়াশোনা শেষ। পাশের বাড়ির বন্ধু দিওয়ালিতে এই ট্রেটা দিয়ে গেছিলো, তাকে রেখেছি আর ভুলেই গেছি। বাচ্চাদের বার করে দিলাম, ওরা খেয়ে নিক। গল্প করতে করতে ভাবলাম ডিশওয়াশারটাও খালি করে দিই। দুপুরের খাওয়া দাওয়ার সব বাসনগুলো আবার বেসিনে জড়ো হয়েছে, এবার এটাকে খালি করে নিয়ে ওইগুলোকে আবার লোড করতে শুরু করব। দিয়ে রাতের খাওয়া দাওয়া হয়ে যাবার পরে চালিয়ে দেবো। চলুন, সামনের সপ্তাহের বাজার করা হয়নি, আমি আর মা তাই বেরিয়ে পড়লাম। ওর বাবাকে আজ আর টানাটানি করলাম না, ছেলেটাকে যখন পড়াতে বসেছে বসুক। আর ওর বাবা গেলে না বড় তাড়া দেয় জানেন। আমি আর মা যাচ্ছি, হাতে এখনও দু তিন ঘন্টা সময় আছে, একটু ঘুরে ঘুরে সুন্দর করে বাজার করতে পারবো। আজকে রাতে রান্না নেই, বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আছে, ফিরে এসে তৈরি হয়ে বেরাবো। চলে এসেছি ইন্ডিয়া বাজারে। ইন্ডিয়া বাজার থেকে সাধারণত সারা সপ্তাহে সবজিপাতিগুলো নিই। গাছ ভর্তি লেবু তুলতে ভারী মায়া করে জানেন, ওই জন্য মনে হয় একটু কিনে নিই। অল্প একটুখানি ঝিঙে নেওয়া হচ্ছে, সামনের সপ্তাহে নিরামিষের দিনে ঝিঙে আলুর পোস্ত হবে। আর কিছুদিন আগে মাকে বলছিলাম যে মা যাবার আগে আরেকদিন মোচা খাইয়ে দিও, এসে না এসে ওই জন্য মা তাই মোচা খুঁজে এই যে মোচা নেওয়া চলছে এখন। আমি এদিকটাতে আলু পেঁয়াজগুলো নিতে শুরু করি। তিন রকমের আলু একদম পাশাপাশি রাখা আছে। এই হলুদ রঙের আলুটা আছে, এটা দিয়ে দম খুব ভালো হয় জানেন, সাইজগুলোও বেশ সুন্দর দমের মতো হয়। আর পাশের এই যে লাল আলুটা দেখছেন, এটা অল্প একটু মিষ্টি মিষ্টি হয়, এটা ওই জন্য কম নিয়ে যাই। তবে এই আলুগুলোর খোসাগুলো লাল হলেও ভেতরটা সাদাই হয়, যেরকম সাধারণত আলুর হয় আর কি। চলুন, হয়ে গেছে বাজার দোকান। চারিদিকটা কেমন একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে দেখুন। বেশিক্ষণের যদিও পথ নয়, মিনিট দশেকেরই পথ। চলুন এক্ষুনি পৌঁছে যাব। এই যে চলে এসেছি বাড়িতে। সবজিগুলোকে ফ্রিজে রেখে দিয়েছি আর এইগুলো কস্কো থেকে তুললাম। অনেকগুলো পিৎজা নিয়ে এসেছি, শীতকাল এসেছে তো এই গরম গরম পিৎজা খেতে সন্ধ্যাবেলার দিকটা খুব ভালো লাগে। চারটে এখানে চিজ পিৎজা আছে, যখন বেক করতে দিই তখন সবজি অ্যাড করে নিই। এখানে একটা ব্ল্যাঙ্কেট কিনেছি, এটা মাকে দিয়ে পাঠাবো। দুধ, এখানে নিয়েছি কিছু মোমো, এটা চিকেন মোমো, বাচ্চাদের ভারী পছন্দ। ছটা ট্রে আছে, সারা সপ্তাহ হয়ে যাবে। এখানে একটুখানি মুজ, আর এখানে ফ্রোজেন স্ট্রবেরি, রুটি, এদিকে আছে একটুখানি চিংড়ি মাছ, এদিকে চিকেন। চিকেনের এইগুলো থাই ঝোল করার জন্য। এখানে আছে হোল চিকেন দুটো রোস্ট করব, আর এইদিকে আছে ডিম। আর এসের থেকে মাকে এই ট্রাউট মাছটা খাওয়ানো হয়নি, এই মাছটাও নিয়ে এসেছি। এই মাছের তন্দুরিও ভীষণ ভালো হয়। এখানে আছে অল্প একটু পালং শাক, একটু আপেল, চশমা পরিষ্কারের ওয়াইপস আর টুকটাক জিনিসপত্র। হয়ে গেছি সবাই আমরা রেডি। বন্ধুর দেয়া এক মুঠো বাদাম হাতে নিয়ে চলুন সবাই মিলে বেরিয়ে পড়লাম।
এত হাওয়া দিচ্ছে,
কিন্তু ওরা তো আমাদের বাড়ির খুব কাছেই থাকে, ওই জন্য আমরা আর গাড়ি নিয়ে নিয়ে হেঁটে হেঁটেই চলে যাবো। গাড়ি নিয়ে গিয়ে আজকে অনেকজন নেমন্তন্ন থাকবে তো পার্কিংয়ের বড় অসুবিধা হবে, তো ওই জন্যই হেঁটে হেঁটে যাওয়া। মাকে এই শাড়িটা পরে আজ এত সুন্দর লাগছে, আমার থেকেও বেশি ভালো লাগছে। সেই আমার শ্বশুরবাড়ির পাড়ার দোকানটা থেকে কিনেছিলাম দু বছর আগে সেই শাড়িটা। চলে এসেছি বন্ধুর কাছে। কি সুন্দর বাড়িটা সাজিয়েছে দেখুন লাইট নিয়ে। ফ্রন্ট ইয়ার্ডটাও খুব সুন্দর সাজানো। দেখছেন ছেলেমেয়েরা হেঁচে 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 অস্থির। এত বাইরেটা ঠান্ডা, ঘর থেকে বেরালেই হাঁচি শুরু হয়ে যায়। ওই দেখুন, খেয়াল করলাম না ছেলেটা মোজা পরেনি এই ঠান্ডায়। থাক, আমারটা না হয় খুলে পরিয়ে দেবো। এখানে না বন্ধুদের ঘর বাড়িগুলো এত সুন্দর সাজানো, দেখলে একদম চোখ জুড়িয়ে যায়। এই যে মুনমিতা, বাবারে
হ্যালো সুন্দরী, কামিন, দুই সুন্দরী, দুই সুন্দরী, কাকিমা তোমার থেকেও সুন্দরী।
একশো বার একশো বার। মুনমিতাকে তো আপনারা দেখিয়েছেন, আমাদের এখানে খুব সুন্দর ও গান গায়।
ভালো লাগলো তুমি এলে, খুব আনন্দ হলো। আমার বাড়িতে তো মায়ের পায়ের ছাপ পড়ে না। হ্যাঁ, তোমরা আসো, কাকিমারা এলে তাই সেটাই।
ওহো,
কাকিমার চুলটা দেখো, যেটা আমাদের কাউন্ট নেই। দেখবো। চলো এসো এসো।
চলো চলো চলো। ও মা, কি সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ,
চলুন তাড়াতাড়ি ভেতরে যাই, দরজাটা বন্ধ করি। এত বাইরেটা ঠান্ডা, নিমিষের মধ্যে ঘরগুলোকে ঠান্ডা করে দেয়। এই যে মুনমিতার বাড়িতে এসেছি, তবে মুনমিতার বাড়িতে আসা মানে তো তার উপরেই ঝড়টা থাকে, ওই জন্য মুনমিতা শাড়ি পরে উঠতে পারেনি, চুড়িদার পরে ছোটাছুটি করে কাজ। আর আমরা যেহেতু গেস্ট, আমরা ওই জন্য সবাই সুন্দর সুন্দর শাড়ি পরে এসেছি।
সত্যি কি লোভ লাগছে, আমি ভাবলাম একটা শাড়ি পরি, আজকে আর পাচ্ছি না। কালকে কালকে রাতে দুটোয় বাড়ি ফিরেছি।
বন্ধু যে আমার ভারী সুন্দর গান করে সে তো আপনারা জানেনই, তার সাথে ও খুব ভালো আর্টিস্টও জানেন। এই যে দেখছেন দেয়ালে ক্যানভাসটা, এটাও নিজের হাতে তৈরি করেছে। কত যে ঘরে এমন ছবি টাঙানো আছে যেগুলো নিজের হাতে তৈরি করেছে, নাও বলে দিলে বুঝতেই পারা যাবে না। আর আমার যেমন মা এসেছে, মুনমিতার বাবা এসেছে। মুনমিতা খুব ছোট বয়সে মা হারা, ওই জন্য আমাদের মা কাকিমা যারা আসেন, মুনমিতা তাদেরকে দেখলে ভারী আপ্লুত হয়ে যায়। ঘরটা কি সুন্দর সাজিয়েছে দেখুন, চোখ ফেরানো যায় না একদম। ওকে একবার জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো তোমার ঘরটার একটুখানি ভিডিও নেবো, এত সুন্দর দেখতে লাগছে। তো ও খুশি হয়ে বললো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই নাও। চলুন ও রান্নাঘরের দিকে স্টার্টারের একটু ব্যবস্থা করেছে, সবাইকে ডাকছে। রান্নাঘরটাও আপনাদেরকে এর ফাঁকে একবার ঘুরিয়ে দিই। কি সুন্দর এখানটা সাজিয়েছে দেখুন। রান্নাঘরের এই দিকটাতেও সবুজ রঙের ব্যবহার বেশি। সবুজ রঙের কিচেনের ক্যাবিনেটস, সবুজ রঙের চায়ের কাপ, টিপট, এখানে গাছ লাগানো, ভীষণ সুন্দর করে সাজানো। আর ওইদিকে ছেলেরা বসেছে ডাইনিং টেবিলের দিকটা। কদিন আগে তো এখানে ভোট গেছে, সেই নিয়ে ওখানে চলছে তুমুল ঝড়। আর এখানে আমরা মেয়েরা করছি গল্পগুজব। দূর থেকে দেখতে পাচ্ছি সিঙাড়ার মাথাগুলো। শীতের এই সন্ধ্যেতে গরম গরম সিঙাড়া আর পকোড়াও ভাবা যায় না বলুন।
চলুন ওই দিকটা এবার যাই। কাউন্টারটাও কি সুন্দর করে সাজিয়েছে দেখুন গাঁদা ফুলের মালা দিয়ে। এটি এক একজনের ভারী গুণ, ঘরদোরগুলোকে তারা এত সুন্দর করে সাজায় চোখ ফেরানো যায় না। কাঁচের গ্লাস জারগুলিতে ছোট ছোট মোমবাতি জ্বলছে, জায়গাটি ওই জন্য আরও বেশি উষ্ণ লাগছে। বাবা কি সুন্দর মিষ্টিগুলো পেয়েছে দেখুন, সচরাচর দেখা যায় না এখানে এমন বাহারি মিষ্টি। ঠিক খুঁজে খুঁজে নিয়েও এসেছে। একটু ওই গরম গরম সিঙ্গারা পকোড়া খেয়ে নিয়ে চলুন মুনমিতার একবার ব্যাকয়ার্ডে আপনাদের নিয়ে যাব। রিসেন্টলি ও ব্যাকয়ার্ডে কাজ করেছে আর এত অপূর্ব সুন্দর সাজিয়েছে। এই দেখুন এখানে একটা ছোট্ট মতো ফাউন্টেন লাগিয়েছে, এখানে ওর গ্রিলের মেশিন, এখানে একটা ডাইনিং টেবিল, মেয়ের দোলনা খাওয়ার জন্য ওখানে একটি দোলনা, আর সূর্যের তাপ থেকে নিজেদেরকে গরমে বাঁচানোর জন্য একটি লাল রঙের এখানে এক ছাতা। মুনমিতা, এইটা কি গাছ গো?
কোনটা?
এইটা?
এইটা এটা একটা ফ্লাওয়ারের, আমি ঠিক নামটা বলতে পারবো না। এটা তোমার এটা মানে স্প্রিং এর সময় একটা গোলাপি গোলাপি এরকম থোকা থোকা, মানে আমরা ইন্ডিয়াতে ওগুলোকে না ওই ঝুমকো গাছ বলি।
ও
ওই যে ঝুমকো, ঝুমকের মানে কানের দুলে ঝুমকের মতন যে ফুলগুলো হয় না, এরকম এরকম লম্বা লম্বা করে এগুলো গোলাপি রঙের ফুল হয়, মানে স্প্রিং এ সারা মানে স্প্রিংটা ভরে যায়, পুরো গোলাপি হয়ে যায় একদম।
ফুরুষ ফুল, যেটা ফুরুষ। আচ্ছা, বাহ, ও বিল্ডার থেকেই দি, ও বিল্ডার থেকে দিয়েছিল না তোমরা লাগিয়েছিলে?
না, বিল্ডার থেকে দিয়েছিল। আমি মানে ব্যাকয়ার্ডটা এমনভাবে ডিজাইন করেছি যাতে এটা কাটতে না হয়।
কাটতে না হয়, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
এই দুটো এরকম বড় বড় গাছ দিয়েছি।
দুটো বড় বড় গাছ সুন্দর করেছে, অপূর্ব সুন্দর।
আর এদিকে ভেজিটেবল গার্ডেন করেছি প্রচুর,
ও আচ্ছা আচ্ছা,
পুরো আমার পেয়ারা গাছ ইয়ে মানে তারপরে প্রচুর প্রচুর ভেজিটেবল।
সবাই পেয়ারা গাছটা বড় হয়েছে তো বেশ।
হ্যাঁ, মানে এবারে যা ফল দিয়েছে না, মানে দুর্দান্ত, মানে মিষ্টি।
হ্যাঁ, বাহ বাহ।
দেবো একটা পেয়ারা দেবো, দাঁড়া।
না না দিতে হবে না, গাছে থাক গাছে থাক গাছে থাক গাছে থাক।
হ্যাঁ না না, আমি তো মানে খেয়ে পারছি না, আমরা এত এত হচ্ছে, মানে দিয়ে খেয়ে দিয়ে পারছি না, আমি গিয়ে দিয়ে আসবো।
এত হয়েছে, বাহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব মিষ্টি, বাহ বাহ।
মানে পুরো গোলাপি ভেতরটা, মিষ্টি।
আহ, এইখানটা কি সুন্দর লাগছে দেখুন, যেন একদম মনে হচ্ছে স্বপ্নপুরী। নানা রকমের এখানে আলো লাগিয়েছে, আরও যেন সুন্দর লাগছে। ওখানে একটা ফায়ার প্লেসও রাখা আছে, বেশ সুন্দর একটু বসার জায়গাও আছে। শীতকালে তো এখানে প্রচণ্ড ঠান্ডা হয়, বাইরে বসা যায় না, ওই জন্যই ফায়ার প্লেসটাও লাগিয়েছে, যাতে শীতকালটাও বাইরেটা উপভোগ করা যায়। কি সুন্দর লাগছে দেখুন, ওপরটা আবার ঢাকা দিয়ে দিয়েছে, মাথায় যেন ওস না পড়ে। দু তিনটে ফটো তুলে নিয়ে মাদেরকে আমরা ছেড়ে দিলাম, এই প্রচণ্ড ঠান্ডাটা ওরা নিতে পারছে না। আমরা একটু এখানটা বসি, একটুখানি গল্প করি। এত সুন্দর বাইরেটাও লাগছে, ইচ্ছে করছে না ঘরের ভেতরে যেতে। এই যে মুনমিতা, একটা জিনিস আপনাদের দেখাই, মুনমিতা এখানে একটা ছোট চৌবাচ্চা করেছে।
হ্যাঁ,
চৌবাচ্চাতে কিন্তু কোনো ফ্যান্সি কোনো মাছ নয়, রাখতো কই মাছ।
কই পন্ড, এটা একটা কই পন্ড করেছিলাম, তো কিছু পদ্ম ফুল আর কই ছিল, তো সেটা এবারে ঈগল পাখি এসে, মানে ঈগল এসে ওই কই তুলে নিয়ে চলে যাচ্ছে, ওই জন্য আমি বাধ্য হয়ে আমি তখন তুলে দিলাম।
হ্যাঁ, এটা কই পন্ড। হ্যাঁ, ঈগল এসে কই তুলে নিয়ে চলে যাচ্ছে।
বা আদারওয়াইজ ইট ওয়াজ মানে ভেরি নাইস, it was very
তো ঈগলকে জিজ্ঞাসা করতে হতো আমাদের দেশের মাছ খেয়ে কেমন লাগছে।
না, ওগুলো রঙিন কই, রঙিন কই ছিল।
রঙিন কই ছিল? আহারে, কেউ তো সোয়েটার জ্যাকেট নিয়ে যায়নি ঠান্ডাতে, ওই জন্য আমরাও বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। খাবার দাবারগুলো গরম করেছে, ওই জন্য তাড়াতাড়ি নিতে চলে এলাম, না হলে এক্ষুনি আবার এরাও ঠান্ডা হয়ে যাবে। এদিকে কাতলা মাছের কালিয়া, খাসির মাংস, ধোকার ডালনা, পোলাও, পনির, চিংড়ি আর চাটনি। বাচ্চাদের আগে খাওয়ানো হয়ে গেছে, দিয়ে ওদেরকে এখানে টিভিতে গান চালিয়ে দেওয়া হয়েছে, ওরা নাচছে। গোলাপি চুড়িদারের যে মেয়েটি দেখছেন ওটি মনমিতার মেয়ে। আর গ্রুপে এখন ছোট্ট একটি পাখি ছানা হামাগুড়ি ছেড়ে এই সে হাঁটতে শুরু করেছে, আর হাঁটতে না হাঁটতেই তার নাচের চোটে সবাই আমরা কাঁপছি। যেই টিভিতে গান বাজতে শুরু করলো ও সঙ্গে সঙ্গে কোল থেকে ঝাঁপিয়ে নেমে পড়ে, আর তারপরেই ওর নাচ শুরু, জ্যান্ত পুতুলের নাচ। যাই হোক চলুন এবার সবাই একটু বসে গল্প করি, তারপরে বাড়ি ফিরব। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।